সোমবার দিন মোদি সরকার 11 বছরে পা দিল। দিল্লিতে সাংবাদিক সম্মেলন থেকে বিজেপির সভাপতি জেপি নাড্ডা দলীয় স্তরে গোটা দেশ জুড়ে নানান কর্মসূচি পালনের কথা বলেছিলেন। সেই উপলক্ষে পশ্চিমবঙ্গে বিজেপি দপ্তরে মুরলীধর সেন লেন মোদি সরকারের 11 বছরের পূর্তি উপলক্ষে এক প্রদর্শনীর উদ্বোধন করলেন কেন্দ্রীয় বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন দপ্তরের মন্ত্রী ভূপেন্দ্র যাদব। এই উপলক্ষে কলকাতায় বিজেপি কার্যালয়ে দলীয় সমর্থকদের উৎসাহ ও উদ্দীপনা ছিল বেশ চোখে পড়ার মতো। দেখুন আজকের সেই ছবি।
এটা আমি দেবো ভেবেছিলাম, এটা আপনি। এবার আমি জ্যোতির্ময় দাকে অনুরোধ করব, উনি উত্তরীয়টা পরিয়ে দেবেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভূপেন্দ্র যাদব জিন্দাবাদ। ভারত মাতা কি। বন্ধুগণ, আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যশালী যে আজকে মাননীয় মোদিজির 11 বছর সরকারের পূর্তি উপলক্ষে গতকাল আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব তিনি প্রেস কনফারেন্স করেছেন এবং এই 11 বছরে আমাদের সরকারের যে সর্বস্পর্শী কাজ, সে আয়ুষ্মান ভারত হোক বা উজালা যোজনাদের মধ্য দিয়ে মাদের অন্ধকার থেকে বা ধুঁয়োর জগৎ থেকে বের করে আনা হোক, বা কল্যাণীতে বা পশ্চিমবঙ্গের এইমস তৈরি করা হোক, বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এমবিবিএস এর সংখ্যা বৃদ্ধি করে এবং তার সাথে সাথে রেলওয়ে নেটওয়ার্ক, হাইওয়ে নেটওয়ার্ক এবং 80 কোটি মানুষকে তার সাথে ফ্রিতে রেশন দেওয়ার ব্যবস্থা আগামী 29 সাল পর্যন্ত করা হোক, এরকম বহু ক্ষেত্রে সর্বস্পর্শী যে উন্নয়ন হয়েছে তা নিয়ে আমাদের মধ্যে প্রেস কনফারেন্স করার জন্য উপস্থিত হয়েছেন আজকে পশ্চিমবঙ্গে মাননীয় ভূপেন্দ্র যাদবজি, আমাদের মাননীয় মন্ত্রী আছেন, তিনি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদকও ছিলেন এবং তাকে জোরে হাততালি দিয়ে আপনারা সবাই আগে স্বাগত জানান। আমাদের প্রেস কনফারেন্স তাজ বেঙ্গল হোটেলে রাখা হয়েছে, আমরা এখান থেকে তাজ বেঙ্গলে যাব। তার আগে আমাদের এই যে প্রদর্শনী ছিল, এই প্রদর্শনীতে উনি উদ্বোধন করেছেন। এই প্রদর্শনী আমাদের পুরনো যে পার্টি অফিস 6 নম্বর মুরলীধর সেন লেন, যেটা বর্তমানে উত্তর কলকাতার পার্টি অফিস হিসেবে গণ্য হয়েছে।